আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি এই অধ্যায়টির প্রথম পরিচ্ছেদের আটাত্তর ও উনআশি পৃষ্ঠার বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ নিয়ে আলোচনা করব। আর এই বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে ব্যাকরণ মেনে লিখতে শিখি। এখানে তোমাদেরকে প্রথম পরিচ্ছেদে বলা হচ্ছে বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ। এরপরে বলা হয়েছে নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের শব্দের প্রয়োগ করো। এখানে তোমাদেরকে প্রথমে বলা হয়েছে বিশেষ্য, আর এখানে তোমাদেরকে কিছু বাক্য দেওয়া হয়েছে। প্রথম বাক্যে বলা হচ্ছে লোকটি উদার। এরপরে এখানে বলা হয়েছে তার ড্যাশ দেওয়ার পরে আমি মুগ্ধ হলাম। এরপর তোমাদেরকে ব্র্যাকেটে বলা হচ্ছে উদার শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। তাহলে তোমাদেরকে এই বাক্য দুটি থেকে বলা হচ্ছে উদার শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। এই উদার বাক্যটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে হবে। এরপরে বাক্যটিতে বলা হচ্ছে তিনি দরিদ্র কিন্তু তাকে লোভী করেনি। এখানে তোমাদেরকে বলা হচ্ছে দরিদ্র শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। তাহলে তোমাদেরকে এখানে এই দরিদ্র বাক্যটিকে বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে বলা হচ্ছে। এরপরের বাক্যটিতে বলা হচ্ছে কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই প্রাণী জগতের সবখানেই লক্ষ্য করা যায়। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে বিচিত্র শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই প্রথম বাক্যটিতে এখানে বিচিত্র আছে, এই বিচিত্র শব্দটিকে তোমাদেরকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে হবে। তোমরা কিভাবে এই বাক্যগুলোতে প্রথম বাক্য থেকে শব্দগুলো নিয়ে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনাত্মর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই বাক্যগুলোতে বিশেষ্য প্রয়োগ করেছি। এখানে প্রথম বাক্যে তার উদারতায় আমি মুগ্ধ হলাম, এরপরের বাক্যটি কিন্তু দারিদ্রতা তাকে লোভী করেনি, এরপরের বাক্যটিতে শুধু পাখি নয়, এই বৈচিত্র্য প্রাণী জগতের সবখানেই লক্ষ্য করা যায়। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে সর্বনাম। এই সর্বনামে তোমাদেরকে তিনটি বাক্য দেওয়া হয়েছে। প্রথম বাক্যে বলা হচ্ছে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। এই বাক্যে তোমাদেরকে বলা হচ্ছে এই বাক্যে কর্তা হিসেবে একটি সর্বনাম যোগ করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রথম বাক্যটির জন্য বলা হচ্ছে এই বাক্যে কর্তা হিসেবে একটি সর্বনাম যোগ করো। এরপরে বাক্যে বলা হচ্ছে শিক্ষার্থীরা ক্লাসে নিজেদের দলে আলোচনা করছিল, শিক্ষক শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করলেন। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে দুটি বাক্য দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে ব্র্যাকেটে বলা হচ্ছে এই দ্বিতীয় বাক্যটির ক্ষেত্রে দ্বিতীয় বাক্যে শিক্ষার্থীদের বদলে সর্বনাম বসাও। এরপরেও তোমাদেরকে দুটি বাক্য দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে বরকত সাহেব সিলেটে বেড়াতে গেছেন, সিলেটে অনেক চা বাগান আছে। তাহলে তোমাদেরকে এই বাক্যগুলো থেকে বলা হচ্ছে দ্বিতীয় বাক্যে স্থানের নামের বদলে সর্বনাম বসাও। তোমরা কিভাবে এই বাক্যগুলোতে সর্বনাম বসাতে পারো তা আমি তোমাদেরকে একটি নমুনাত্মর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই বাক্যগুলোতে সর্বনাম যোগ করেছি। এখানে প্রথম বাক্যে তিনি বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। এরপরের বাক্যে শিক্ষক তাদের দৃষ্টি আকর্ষণ করলেন। এরপরের বাক্যে সেখানে অনেক চা বাগান আছে। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে বিশেষণ। বিশেষণ সম্পর্কিত তোমাদেরকে এখানে তিনটি বাক্য দেওয়া হয়েছে। এখানে প্রথম বাক্যে বলা হচ্ছে মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন। এখানে বলা হচ্ছে ঝুড়ি ও ফল শব্দের আগে বিশেষণ যোগ করো। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ঝুড়ি আছে আর এই ফল আছে। এই ঝুড়ি আর ফল এই শব্দের আগে তোমাদেরকে বিশেষণ যোগ করতে হবে। এরপরে বাক্যটিতে বলা হচ্ছে লোকটি সাহায্যের জন্য হাত পাতল। এই বাক্যটি থেকে তোমাদেরকে বলা হচ্ছে লোকটি এই শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করো। এরপরে বাক্যে বলা হচ্ছে তার সরলতায় আমি মুগ্ধ হলাম। লোকটি আসলেই কি? সরলতা শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষণ হিসেবে প্রয়োগ করতে হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে প্রথম বাক্যে বলা হচ্ছে সরলতায়, এই সরলতা শব্দটিকে তোমাদেরকে দ্বিতীয় বাক্যে বিশেষণ হিসেবে প্রয়োগ করতে হবে। তোমরা কিভাবে এই বাক্যগুলোতে বিশেষণ যুক্ত করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই নমুনোত্তরটিতে বাক্যগুলোতে বিশেষণ যোগ করেছি। এখানে প্রথম বাক্যে মামা বড় ঝুড়িতে করে মিষ্টি ফল নিয়ে এসেছেন। এরপরের বাক্যে অসহায় বৃদ্ধ লোকটি সাহায্যের জন্য হাত পাতল। এরপরের বাক্যটিতে লোকটি আসলেই সরল। এরপরে পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে ক্রিয়া। এই ক্রিয়াতেও তোমাদেরকে তিনটি বাক্য দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে প্রথম বাক্যে বলা হচ্ছে তিনি শোকে পাথর হয়ে এসেছেন। এই বাক্যটি থেকে তোমাদেরকে বলা হচ্ছে ক্রিয়ার রূপ সংশোধন করো। তাহলে তোমাদেরকে এখানে এই বাক্যে বলা হচ্ছে ক্রিয়ার রূপ সংশোধন করতে হবে। এরপরে বাক্যে বলা হচ্ছে সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল। এখানে এই বাক্যটিতে বলা হচ্ছে অসমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। এরপরে বাক্যে বলা হচ্ছে পাখি আকাশে উড়ে। এই বাক্যটি থেকে তোমাদেরকে সমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করতে হবে। তোমরা কিভাবে এই বাক্যগুলোতে ক্রিয়ার রূপ সংশোধন করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই বাক্যগুলোতে ক্রিয়ার রূপ সংশোধন করে লিখেছি। এখানে প্রথম বাক্যে তিনি শোকে পাথর হয়ে গেছেন। এরপরের বাক্যে সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল। এরপরে বাক্যটিতে পাখি আকাশে ওড়ে। এরপরে তোমাদেরকে বলা হয়েছে ক্রিয়া বিশেষণ। এই ক্রিয়া বিশেষণেও তোমাদেরকে তিনটি বাক্য দেওয়া হয়েছে। প্রথম বাক্যে বলা হচ্ছে ছেলেটি হাঁটছে। এই বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করতে হবে। এরপরে বাক্যে বলা হচ্ছে বৃষ্টি পড়ছে। এই বাক্যটি থেকে তোমাদেরকে ক্রিয়া বিশেষণ যোগ করতে হবে। এরপরের বাক্যে বলা হচ্ছে তিনি নদীর ধারে হাঁটতেন। এই বাক্যটিতে কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করতে হবে। তোমরা কিভাবে এই বাক্যগুলোতে ক্রিয়া বিশেষণ যোগ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই বাক্যগুলোতে ক্রিয়া বিশেষণ যোগ করে বাক্যগুলোকে লিখেছি। প্রথমটি হচ্ছে ছেলেটি দ্রুত হাঁটছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে, তিনি প্রতিদিন নদীর ধারে হাঁটতেন।
এরপরে বলা হয়েছে তোমাদেরকে অনুসর্গ। এই অনুসর্গে তোমাদেরকে এখানে প্রথম বাক্যে বলা হচ্ছে মাথার, এরপরে তোমাদেরকে এখানে খালি জায়গা দেওয়া হয়েছে, এরপরে বলা হচ্ছে নীলাকাশ। এই বাক্যে তোমাদেরকে একটি অনুসর্গ বসাতে হবে। এরপরে বলা হয়েছে কার, এরপরে তোমাদেরকে এখানে খালি জায়গা দিয়ে বলা হয়েছে গেলে জানা যাবে। এখানেও তোমাদেরকে একটি বাক্যে অনুসর্গ বসাতে হবে। এরপরে বলা হয়েছে মন, এরপরে এখানে খালি জায়গা দিয়ে তোমাদেরকে বলা হচ্ছে লেখাপড়া করবে। এখানেও তোমাদেরকে বাক্যে একটি অনুসর্গ বসাতে হবে। তোমরা কিভাবে অনুসর্গ দিয়ে এই বাক্যগুলোকে পূর্ণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনাত্মর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই বাক্যগুলোতে অনুসর্গ বসিয়েছি। এখানে প্রথম বাক্যে মাথার উপরে নীলাকাশ, এরপর বাক্যটিতে তিনি কার কাছে গেলে জানা যাবে, এরপরে বাক্যটিতে মন দিয়ে লেখাপড়া করবে। এরপরে তোমাদেরকে এখানে বলা হয়েছে যোজক। এই যোজকে তোমাদেরকে এখানে প্রথমে বলা হচ্ছে কলা, পাউরুটি কিনে নিয়ে এসো। এখানে বলা হচ্ছে কমার বদলে যোজক ব্যবহার করো। এরপরে বাক্যে বলা হচ্ছে তাকে আসতে বললাম, সে এলো না। এখানে তোমাদেরকে বলা হচ্ছে দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করো। এরপরে বাক্যটিতে বলা হচ্ছে বসার সময় নেই, যেতে হচ্ছে। এখানেও দ্বিতীয় বাক্য দেখতে পাচ্ছ, এই দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করতে হবে। তোমরা কিভাবে যোজক দিয়ে এই বাক্যগুলোকে সম্পূর্ণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই বাক্যগুলোতে যোজক ব্যবহার করে বাক্যগুলোকে লিখেছি। এখানে প্রথম বাক্যে কলা এবং পাউরুটি কিনে নিয়ে এসো, এরপরে বাক্যটিতে তাকে আসতে বললাম কিন্তু সে এলো না। এরপর বাক্যটি বসার সময় নেই তাই যেতে হচ্ছে। এরপর সর্বশেষে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে আবেগমূলক বাক্য। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম বাক্যে বলা হচ্ছে তুমি তো দারুণ লিখেছ। এখানে তোমাদেরকে বলা হচ্ছে প্রশংসাসূচক আবেগ যোগ করো। এরপরে বলা হয়েছে ছেলেটির কি কষ্ট। এই বাক্যটিতে তোমাদেরকে করুণাসূচক আবেগ যোগ করতে হবে। এরপরে বলা হয়েছে অবশ্যই আমি যাব। এই বাক্যটিতে তোমাদেরকে সম্মতিসূচক একটি আবেগ যোগ করতে হবে। তোমরা কিভাবে এই বাক্যগুলোকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই নমুনাত্মটিতে আবেগ যোগ করেছি। প্রথম বাক্যটিতে বাহ তুমি তো দারুণ লিখেছ, এরপরে বাক্যটিতে আহা ছেলেটির কি কষ্ট, এরপরে বাক্যটি হ্যাঁ অবশ্যই আমি যাব। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আশি পৃষ্ঠা থেকে শব্দের লগ্নক এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।